আলহামদুলিল্লাহ, উজানির এই বাগানে পবিত্র জুমার নামাজ আদায় করার সৌভাগ্য হলো। আজকে ছিল উজানির বার্ষিক মাহফিলের দ্বিতীয় দিন। জুমার এই দিনে জুমার নামাজ আদায় করার জন্য বাংলাদেশের আনাচে কানাচে থেকে পঙ্গপালের মতো ছুটে এসেছেন মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুমার নামাজ শেষে যে মানুষের ঢল নেমেছে, আসলে তিল পরিমাণ ঠাঁই ছিল না নামাজে। আপনারা এখানে মানুষ দেখেই আন্দাজ করতে পারছেন যে কি পরিমাণ মানুষ এখানে হয়েছে। আমি একজন নিজেও নামাজ আদায় করার জন্য আসলে জায়গা পেতে অনেক কষ্ট হয়ে গেছে, কোনোভাবে সেজদাটা দিতে পেরেছি। তো নিজেকে সৌভাগ্যবান মনে করছি আসলে নিজে একজন উজানির প্রতিবেশী হিসেবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের এই এলাকায় হাজার হাজার মানুষ ছুটে আসে। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে কবুল করেন এবং সকলের জুমার নামাজকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়।